দুইটা সিমাই নিয়েছে আর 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 একটা
নিচেরটা কিনেছি দেখি।
দাঁড়াও দেখ, দুইটা সিমাই, এটাও সিমাই, বক্সের সিমাই বের করবা পরে।
হুম হুম, ঠিক আছে।
আর এটা হচ্ছে প্যাকেটের সিমাই, দাঁড়াও দেখাচ্ছি সব কি এনেছে, তাছাড়া আপনারা না দেখে বুঝতেই পারবেন না কি আমার বাবা নিমকি ভাঙ্গাটা কিন্তু ভেঙে গিয়েছে, লবণ লবণ।
হুম,
তারপরে আমার কাশির সিরাপ, এটা আপনাদের সকালে দেখাবো। এই যে মা, এটা কিভাবে ছিল
খুলতে হবে না এখন। তেল
তেল, সরিষার তেল, লবণ আর ও 5 লিটার।
না, সরিষার 5 লিটার তেল নিচ্ছে, আর সয়াবিনের তেল যে আমরা বেশি খাই না, ওই জন্য কম, বুঝছো?
হুম, সরিষার তেল।
চিনি, দুধ ফ্রিজে রেখে আসছি। সকালে সেমাই রান্না করে দেবো না তোমাকে মা?
না, বাবা তো খেতে চেয়েছে ওই যে দুধ দিয়ে সিমাই, দুধ দিয়ে সিমাই,
কি দিয়ে? হ্যাঁ,
সিমাইয়ের সাথে হচ্ছে, সিমাইয়ের সাথে হচ্ছে রুটি খেতে চেয়েছে সকালে গরম গরম রুটি আর সিমাই।
হুম, গরমের মধ্যে হুম গরম গরম রুটি আর সেমাই।
এটা রাতের বেলা বাবা বলেছে রান্না করতে, মাকে যে বললো সিমাই আর রুটি। বাবা হচ্ছে সকালবেলা 9টার সময় খেয়ে অফিসে গেছে।
আচ্ছা ঠিক আছে, তোমার অফিসে তুমি একটু সকালে উঠে একটু রুটি বানায়।
আমার
হ্যাঁ, আমি পারবো না বাবা গরমে বানাতে।
তুমি সিমাই বানাও।
আচ্ছা আমি সেমাই, তুমি রুটি, ঠিক আছে? আচ্ছা
এই যে সকালে আপনাদের বের করে দেখাবো সোয়াবিনের তেল, চিনি।
ঠিক আছে।
আমার মা এখন মোবাইল হাতে ধরে নিয়ে আছে তো, তার জন্য খুলতে পারবে না।
হুম,
সকালবেলা আপনাদের শেয়ার করে দেখাবো।
শেয়ার করে দেখাবে, সকালবেলা শেয়ার করে দেখাবে, ঠিক আছে।
রাত হয়েছে তো, তাই জন্য আপনাদের দেখাতে পারবো না।
হুম,
অনেকগুলো দেখিয়েছি, এবার আশা করি আপনারা দেখেছেন।
তোমার পাতুলও নিচে তো না?
জি, এখানে পাঁচগুলো, এখানে নিমকি, আর এখানে দুটো
আচ্ছা আচ্ছা। অর্ণিশার জ্বর আসছে, আর আমি এখানে অর্ণিশাকে পরোটা বানিয়ে নিবা আর সেমাই খাওয়াচ্ছি।
পানি।
তাড়াতাড়ি খাও মা, তাড়াতাড়ি খাও না।
পরোটার এইটুক খেতে অনিশার আধা ঘন্টা লাগলো। এই যে সেমাই তো ধরে রাখছে, মানে না দেখি এখন কত জ্বরটা, তাই না? দেখি তাড়াতাড়ি খাও, নিয়ে করে খাওয়া যাবে। অনিশা টিভি দেখে আর খায়। না না না, মুখ নড়াও। তোমাকে খাওয়াই আমার রান্না করতে হবে না বাবা। আজকে তোমাকে আলু দিয়ে আমি কি মাংস রান্না করে দিব? আচ্ছা না, খাওয়া রান্না করবো না, অনেক কাজ আছে। চলে আসছি রান্না করার জন্য। ওখানে মাংস ভেজে রাখছি, আর এখানে একদম সব কিছু রেডি করে নেওয়ার পরে ক্যামেরাটা অন করলাম। তো এখানে সজনে ডাঁটা ভাজি করব জি। তো এখানে নিয়েছি আলু, চিকন চিকন করে কেটে আলু নিয়েছি। এখানে পেঁয়াজ বেশি করে নিতে হবে, আলুর থেকে পেঁয়াজ বেশি হলে ভালো হয়। কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন এটা সুন্দর মতো মাখাবো। বাড়ি থেকে সজনে নিয়ে এসেছিলাম, আজকে মানে খালে শেষ হবে, কেননা আজকে খালে শেষ হবে এই জন্য কিছু সজনা কয়েকটা 7-8টার মতো ছোট ছোট টুকরোগুলো ছোট ছোট কেটে আনছিলাম। এই ছোটো 7-8টা টুকরো পচে গেছে, সেটা ফেলে দিলাম। চিন্তা করলাম যা আছে এগুলো ভাজি করে নিই, নষ্ট করে লাভ নেই। হ্যাঁ, সজনে ডাঁটার এই ভাজিটা ভালো লাগে খেতে। হাতে মনে হয় কোনো শক্তিই পাচ্ছি না, মাখতে পারতেছি না। ডাঁটা দিয়ে দিব, মাখা হয়ে গেছে। আর গরুর মাংস আলু দিয়ে রান্না করব। গরমের দিন এমনি অল্প ইয়ে করে রান্না করলে মানে মাংস খাবার ইচ্ছা হচ্ছে না, ভাবলাম অনিশার জন্য একটু রান্না করি, আলু দিয়ে করি। অনিশা আলু দিয়ে পছন্দ করে। ডাঁটা ভাজিটা মজা হবে, গন্ধ বেরোচ্ছে সুন্দর। সরিষার তেল দিয়ে মাখানো তো সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। এখন একটু পানি দিব, অল্প পরিমাণে, বেশি পানি দেওয়া হবে না, হাত ধোয়া পানি দিব আর কি।
চচ্চড়ির মতো করে মাখায় দিতে হয়, এটাকে ভাজি বলে। চাইলে ছোট মাছের সঙ্গে দেওয়া যেত থাকলে, মাছ নেই বাড়ি থেকে আসে এখন সেভাবে মাছ কিনে নেই। এই তো এখন এটা উঠাই দিই চুলায়। এটা রান্না কিন্তু আমি আগেও দেখাইছি, খুবই মজার হয় এটা। এখানে ডাবলি বুট ভিজে রাখলাম, ইয়ে বানাবো। অনিশা কয়েকদিন থেকে লাগছে মা আমাকে ফুচকা চটপটি বানাই দাও, তো বাইরেও খাবার দিতে চাচ্ছি না গরমের মধ্যে, এই জন্য বাসায় বানাই দিব। এখানে এটা ভিজাই রাখছি, বিকেলে বানাবো। তো রান্না তো একটা দিছি, এই যে সজনে ডাঁটা ভাজি হচ্ছে হোক।
কখন ফুচকা বানাবো?
হ্যাঁ বলো,
কখন ফুচকা বানাবো?
বানাবো বাবা বানাবো।
বিকেল বেলা।
হ্যাঁ মানে পেঁয়াজ কেটে রাখছিলাম, এই যে ফুচকা নিয়ে আসা রাখছি, এটা থেকে ভেজে দিব। চটপটির মশলা, লাইট ব্লক করো গরম।
এখন এখন ভেজে দিবা? এখন ভেজে দিয়ে রাখবা?
এখন ভেজে দিব কেন, বিকেলে বিকেলে খাবো না, বিকেলে চটপটি বানাবো বিকেলে।
আমি রাত্রেবেলাও খাবো না, বিকালবেলাও খাবো না, এখন খাবো।
না এখন তো হবে না, ডাল তো ভিজতে, ডাল ভিজতে হবে না বাবা, ডাল না ভিজলে কিভাবে হবে? ওই যে তেলের বোতলটা উঠাইনি না, 5 লিটার তেল নিয়ে আসছে, সরিষার তেল। হ্যাঁ কি করো, গোসল দিবা না তাড়াতাড়ি? মা গোসল দিতে হবে।
এখানে ব্যথা করে।
আবার মাথার এখানে ব্যথা করে, গলা ব্যথা যায়, পেট ব্যথা যায়, জ্বর যায়, তাও পিছনে ব্যথা করে। তুমি না খেলে তো ব্যথা হবে। এখন একটা কলা খাবো, একটা কথা বলবো না, খেতে হবে না।
না না না।
তাহলে আনারস কেটে দেই, আনারস খাও বসে বসে, ঠিক আছে?
আচ্ছা, একটা।
আচ্ছা এইটুক পুরোটা কিন্তু লেবুর শরবতটা খাবা, ঠিক আছে? চিনি দেই না, শুধু লবণ দিই, খেয়ে নিও। হ্যাঁ মা, প্লাস্টিকের গ্লাস ছাড়া সে খেতে চায় না এই শরবত, তাই প্লাস্টিকের গ্লাসেই দিলাম। তারপর যদি খায় একটু, চোখটা উঠাতে পারছে না। সজনা ভাজি হয়ে গেছে, যেরকম করে নামিয়ে নিতে হয়, হয়ে গেছে। গরু মাংস রান্না করব, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ বাটা, কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা, গোটা গরম মশলা, গোটা জিরা, অল্প পরিমাণের মরিচের গুঁড়া, খুবই কম, হলুদ গুঁড়া, লবণ পরিমাণ মতো, সরিষার তেল, একটু সয়াবিনের তেল, সয়াবিনের তেল অল্প দিলাম, শুকনা গোটা মরিচ। এখন ভালো করে মেখে নেব। হাত দিয়ে মাখালে ভালো বেশি, হাতের একটা ইয়ে পরে মানে আস্তে আস্তে সুন্দর করে হাত দিয়ে মাখানো যায়। তো হাতটা মাখাবো না আমি এখন আর, এই জন্য আমি এই চামচটা দিয়ে মেখে নিচ্ছি, খুন্তিটা দিয়ে মেখে নিই। সময় থাকলে মেখে আধা ঘন্টা এক ঘন্টা রাখলে ভালো হয়। মাংস, যে কোনো মাংস রান্না করার আগে, হাঁসের মাংস হোক, গরুর মাংস হোক বা খাসির মাংস হোক। তো সময় কম এখন আমার, দুপুরবেলা 12:30 পার হয়ে গেছে, আজান দিবে কিছুক্ষণ পর, এই জন্য আর মাখায় রাখবো না, আমি রান্না করব। একটু খুন্তি ধুয়ে পানি দিব শুধু, বেশি পানি দিব না। খুন্তি ধোয়া পানি। রান্না উঠায় মাংসটা উঠাই দিয়ে বেসিংটা পরিষ্কার করতেছি। বেসিংটা অনেক ময়লা হয়েছে, বাড়ি গেছিলাম, বাড়ি থেকে আসে এখন আমি পরিষ্কারই করিনি, এই জন্য পরিষ্কার করে নিচ্ছি। বেসিং পরিষ্কার করে ঘর মুছে গোসল দিব। মাংসের জালটা আস্তে দিয়ে রাখছি, আস্তে দিব কি, এখন থেকে এই যে গ্যাস আবার বন্ধ হয়ে যাচ্ছে মনে হচ্ছে, গ্যাস নেই, অল্প গ্যাস, খুবই কম গ্যাসের স্পিড। এত গরম তারপরেও গ্যাসের স্পিড কম। কাজগুলো করে নিই আমি, তারপর আপনাদের সঙ্গে কি কি করি শেয়ার করব। আলু দিয়ে গরুর মাংস, মাংসটা ইয়ে করে রেখেছি, আর একটু মানে একটু একটু পরিমাণে ঝোল দিয়ে মাংসটা আর একটু সেদ্ধ করে রেখে মানে ইয়ে করব। হয় না এখনও পুরোপুরি রান্না, অর্ধেকটা করে রেখে দিয়েছি। আর এখানে ভাত তুলে দিয়েছি। সব কাজও কমপ্লিট করে ঘর দুয়ার মুছে অনিশার খাবার, ভাত হয় না এখনও, এই জন্য ভাবলাম একটা রুটি ইয়ে করে অনিশাকে মাংসের ঝোল দিয়ে খাওয়াবো। এই তো সজনা ভাজি, সব কাজ একদম রেডি করে নিয়েছি, সব কাজ শেষ। ওই যে অনিশা কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে এই গরমের মধ্যেও, শরীরটা খারাপ মেয়েটার, কয়েকদিন পর পর এরকম হয়ে যায়, খায় না তো এই কারণে। যাই নিয়ে যাই ওর খাবারটা। অনিশা মানে ওঠো, দেখো কি খাওয়াবো, দেখো মাংস দিয়ে ঝোল, মজা লাগবে মা। মাংস দিয়ে ঝোল বলতেছি, রুটি দিয়ে ঝোল না মাংস। শোনা পাখি, হ্যাঁ ওটা একটু খাও। রেডি সজনে ভাজি, এই যে টমেটোর সালাদ করে নিয়েছি, এখানে গরুর মাংস যেটা রান্না করলাম।
খাও না, তাড়াতাড়ি খাও। না, তাড়াতাড়ি খাও।
সরকার
কেন? কেন? না, কখনোই করা হবে না। সব বাবুরা দুধ টক টক করে খেয়ে নেয়, এত শক্তিশালী হয়।
বড় গ্লাসের ওটাতে
তরমুজটা ভালোই আছে।
দুধ দিয়েছিল
হ্যাঁ,
একদম লম্বা গ্লাসে।
একদিন দুধ কি করছি, দাদি মারা খুবই বাসায় ছিল,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
দুধ একদম দুয়ে দিয়ে দিত। বুড়ি দাদি ও এসে দুয়ে দিয়ে এরকম একটা বড় পাতিলে এক পাতিল দুধ হয়েছে, বুঝছো?
আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি।
হ্যাঁ, পরে আমি ছেঁকে একটু পানি দিয়ে উঠাই দিছি, জাল দিছি, জাল দিছি, জাল দিছি, পরে এক পাতিল দুধ জাল।
আবারও বললাম, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।